Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রেজিনগরের লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। শনিবার সকাল 9:30টার সময় রেজিনগরের লোকনাথপুরে দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, স্বামী স্ত্রী মোটর বাইকে করে রানাঘাট থেকে Murshidabad পর্যন্ত হাজারদুয়ারি দেখার উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমন সময় একটি 10 চাকার লরি বেপরোয়াভাবে এসে পেছন থেকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে দুজনে বাইক থেকে ছিটকে পড়ে যায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে সেখানেই মৃত্যু হয় বছর 30-এর তোতন ঘোষের। বছর 27-এর তানিয়া ঘোষ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। গাড়িটি আটক করলেও চালক ও খালাসি পলাতক।
বাইকের সাথে মনে হয় লরি ধাক্কা হয়েছে। তারপরে এই দুজনে মিলে এসেছে। মেয়েটার হাতটা ভেঙে গেছে আর স্বামী মরে গেছে। কৃষ্ণনগর বাড়ি শুনলাম, কৃষ্ণনগর বাড়ি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.